তো মোবাইল আছে, তোমার স্বামীকে ফোন করেছো, হ্যাঁ জি তুমি কোনঠে আছো, তুমি দেরি কেন করছো, দেরি করিও না সোনা, তুমি বাড়ি চলে এসো, হার জান চলে এসো, এরকম কোনোদিন ফোন করেছো? পুরুষকে সোনা জান কহবে না, আর যখন অন্য কোনো ছেলের সাথে যখন ভালোবাসা করবে তখন ওকে কহবে কোথায় আছো, ওরে হার জান, ওরে হার প্রাণ, ওরে হার সোনা, ওরে হার কলজা। একজনে কইছে ওরে হার ধন, তোর বেট ছেলেটা রেগে গেছে, হ্যাঁ ধন কেন কইছ? হ্যাঁ কইছে আরে ঝোঁকে বার হয়ে গেছে, রাগিস রে। তো এগুলা হয়েছে কথা। এক খ্যাপা করেছে কি মোবাইল নিয়ে গেছে, ওর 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 মাকে যা কইছে একটা চ্যাংড়া, ইউটিউবে গেলে এই ফেসবুকে দেখবে না শর্ট ভিডিওতে, তো কি করেছে একটা চ্যাংড়া ওর মাকে যা কইছে, মা মোবাইলে কি রাগ করে? বলছে কেনে? কইছে যে হার দিদিকে দেখছি, ওনার বহিনকে দেখছে, কইছে হার দিদিকে দেখছি যে মোবাইলকে কইছে প্লিজ রাগ করো না জানো, প্লিজ রাগ করো না জানো, এরকম করে মোবাইলকে চুমা খাইছে। তো মোবাইলটা কি রাগ করেছে নাকি? কইছে ঠিকই কইছে হ্যাঁ। উনি বাড়ুন লেগে দৌড়াইতে, বাড়ুন লেগে যখন দৌড়াইতে লেগেছে, ওর বহিনও পালাইছে, ছোড়াও দৌড়াইছে, ওর বাবাও দৌড়াইছে, বুঝতে পারলেন? তো ও মোবাইলকে তো ওইটা কহে না, মোবাইল কি রাগ করে, কিন্তু ওর ভালোবাসাকে কয়েছে প্লিজ জানো রাগ করো না, প্লিজ জানো রাগ করো না। আর এই খেপা বুঝতে পারেনি, কইছে মা মোবাইলটা রাগ করলে। হ্যাঁ। তো এরকম হয়েছে ব্যাপার। তো কথা হয়েছে যে পুরুষটাকে ফোন লাগিয়ে দিবে, পুরুষটাকে ফোন লাগিয়ে দেখ কইবে কোথায় আছে জান, কেমন আছে জান, কেমন আছে সোনা, একটু ডাকো তাড়াতাড়ি, যে রাত করিও না, কোনো জায়গায় ঘুরিও না, মানে তুমি সন্ধ্যা লাগবে বাড়িতে থাকো, শুয়ে যাও, ঘুম পাড়ো, মানে রাত জায়গা কাজটা খুবই খারাপ, কিডনি দুর্বল হবে, হাড় দুর্বল হবে, তোমার লেভার কমজোর হবে, মেলাই মানে অসুখ হয়ে যাবে মানুষকে, বুঝতে পারছেন? তো রাত জাগতে হয় না। তো মা বোনেরা তোমরা পুরুষটাকে শুধরাইবে, বলবে যে রাইতে ঘুরতে হবে না, কুণ্ঠু যেতে হবে না, সাঁঝের বেলায় শুয়ে যাও। নাবির বৈশিষ্ট্য হলো, নাবির বৈশিষ্ট্য কি জানেন যে ভাই? কথাগুলো ভালো করে শুনেন, খালি চায়ের দিকে দেখছেন সবাই, কথাগুলো ভালো করে শোনেন। যে নাবির বৈশিষ্ট্য হলো, নাবির অভ্যাস হলো কি জানেন? আল্লাহর রাসূল বলেছেন তোমরা মাগরিবের নামাজ পড়ার পরে খানা খেয়ে নাও, মাগরিবের নামাজ পড়ার পরে রাতকার খানাটা খেয়ে নাও, আর ইয়েসারের নামাজ পড়ার পরে কোনো গল্প করিও না, শুয়ে যাও। কলকাতাতে একটা লোক করেছে কি খ্যাপা ঘাস কেটে চলে এসেছে এক বোঝা, তো ঘাস কেটে লেগেছে, তার আমেরিকা থেকে দুটো আমেরিকার লোক চলে এসেছে। তো আমেরিকানের লোক এসে তখন ওকে ইংলিশে পুছ করছে যে এই শহরটার নাম কি, তুই খ্যাপা বুঝতে পারেনি, কইছে যে খ্যাপা বুঝেছে যে এই ঘাসটি কইছে কখন কেটেছি, মানে ও কইছে যে হাঁকে ঘাসটির কথা পুছ করছে যে ঘাসটি কখন কেটেছি, তো নি খ্যাপা কইছে এই ঘাসটি হাম কাল কাটা।
মানে হিন্দিও হয় না, বাংলাও হয় না, ইংলিশও হয় না। তখন ও কইছে যে এই শহরটা ইংলিশে কইছে এই টাউনটার নাম কি, তো ও ও কইছে যে এই ঘাসটি হাম ক্যালকাটা। তো ইংলিশ মানে আমেরিকার লোক গেলে এসে শহরটার নাম লিখে দিলে ক্যালকাটা, বা ইংলিশে লিখলে ক্যালকাটাই লিখতে হবে। আর আগে বাংলা আমরা লিখতাম কলিকাতা, এখন লেখা হয়েছে কলকাতা, বুঝতে পারছেন? তো ভাষা না জানলে খুবই অসুবিধা ভাই। তো আপনারা সবই বুঝছেন, কোনো অসুবিধা নাই, বসেন। সোনা বন্ধু শোনা না গো, আমার কথা শোনা না, তিনি মাদার দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মাদার দয়ার নবী, তাকে তোমরা চিনো না। দয়ার নবী ওহুদ প্রান্তে ধর্ম যুদ্ধ করেছেন, কাফের নবীজিকে পাথর ছুড়ে মেরেছে, কাফের নবীজিকে পাথর ছুড়ে মেরেছে। আহা তোমরা মেরো না গো নবীজিকে মেরো না, তিনি মাদার দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মাদার দয়ার নবী, তাকে তোমরা চিনো না। দয়ার নবী বনে বনে, দয়ার নবী বনে বনে চড়ায়েতেন ছাগল, কাফেররা দেখে বলতো এটা একটা পাগল, কাফেররা দেখে বলতো বনের এটা পাগল। পাগল নয় গো পাগল নয়, পাগল নয় গো পাগল নয়, সে আল্লাহর প্রেমের দিওয়ানা, তিনি মাদার দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মাদার দয়ার নবী, তাকে তোমরা চিনো না। শোনো বন্ধু শোনো না গো, আমার কথা শোনো না, তিনি মাদার দয়ার নবী, তাকে তোমরা চিনো না। তিনি মাদার দয়ার নবী, তাকে তোমরা চিনো না।
কি ব্যাপার যে সব ফুল ছিঁড়া পড়ে যাবে নাকি জি?
আর তাও কি কেউ তারাই
আসসালামু আলাইকুম, ভালো আছি?
ওয়ালাইকুম ভালো। ই রাত্রি বাড়ি চলে যাবে না ভোরে যাবে?
চলে যাবো রাত।
রাতে যাবে।
জি
তো গাড়ি উঠে লাগাইতে কয়েছে না যে একটু ছোটো মোটো সামান বেটির লেগে দিয়ে পাঠাবো, তার লেগে তোমার গাড়িতে
কি সামান যাবে জি?
যেটা পেঁয়াজ আলু গালা দিয়ে পাঠাবো।
ওরে ওরে পুলিশে ধরছে, তখন পেঁয়াজ আলু ঘাটতে খালি পুলিশ। আর দিয়ে দিবেন, যা দেবেন দিয়ে দিবেন, লেছিল নিয়ে এসে রাখবেন। এ মা মনে না উঠাউঠি করি না রে, ম্যাগ আসেনি না? ম্যাগ আসতে জি ভাই, আকাশের আবহাওয়া কিরকম আছে? ভালো আছে? আকাশের আবহাওয়া ভালো আছে?
কালেকশনে কিছু যেতে হবে।
হ্যাঁ ওই লেগেই তো বলছি, যদি আকাশের আবহাওয়া খারাপ থাকে তো আগে কালেকশনটা করে নেবো, বুঝতে পারছেন? তারপরে তখন অস ধরবো, একবারে চালু করবো তো বন্দে ভারত পিক আপ টেনে ধরে নেবো, চলবে রাজধানী একেবারে সঙ্গে করে চালাবো। আর পালাপালি করবেন না মা খালারা, বসো না তোমরা, উঠাউঠি করিও না, বসো বসে বসে দেখো, একটু পাশে যাও দেখো, বসো, কিন্তু উঠাউঠি করিও না, পালাপালি করিও না। তোমার হি ওয়াজ করবো আজ, মেয়ে ছেলেরই ওয়াজ করবো, বুঝতে পারলে? মেয়ে ছেলে আজকাল বর্তমান যুগে ভাই পুরুষের কথা শুনে না, আর পুরুষের সেবাও করে না, তাবেদারি করে না, খিদমত করে না, কথাই শুনে না, মানে পুরুষের কথাই মানে না। তো ওই লেগে মা বোনদের কথা কিছু বলবো। আর আপনারাও পুরুষ লোক স্ত্রীকে অত ভালোবাসে না, মর্যাদা দেয় না, ওই লেগে মেয়ে ছেলে পুরুষেরও কথা কিছু বলবো। তো আপনারা পালাপালি করিয়েন না ভাই, বসেন না। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জুবান বন্ধ করো না। একটা চাংড়া ঝোঁককে মেখে মুখ লাগিয়ে কয়েছে যে মুলি সাহার মোবাইল হারিয়ে গেল। হ্যাঁ মোবাইল হারিয়ে গেল, কই চুরি করে নিলে? হ্যাঁ কোন চুরি করলে? কইছে পোয়ালে উপরে শুইতেছিল। হ্যাঁ তোমাকে যদি চুরি করলে পালিয়ে যেত আরো ভালো হতো, কেন পালায়নি তোমাকে চুরি করে? কইছে শুইতেছিল নিলে। হ্যাঁ খাবার চুরি করে তো কয়ে হারিয়ে গেছে, তো কই আর দেওয়াবো, তো কইছে যে লিয়া পালিয়ে গেল। তো এরকম হারতা হয় মেখে এসে কয়ে দিলে যে গুটি পেজ দিব, এটাও ভাইরাল না হয় তাইলে। আরে আছে তো, কিন্তু তা কয়ে দিলে যে চারটে হারবেটির লেগে পেজ দেবো, এইটা যদি ভাইরাল হয়ে যেত সারা দুনিয়া দেখবে। আর তা মানে এই যে ইউটিউব চলছে কি না, এটা ভাইরাল হইতে পারে, কোনো ঠিক নাই। তো যাক আসেন ভাই, ইনশাল্লাহ। দেখেন আমরা হচ্ছি মুসলমান, ধর্ম হচ্ছে আমাদের ইসলাম। তো ভাই আমরা মুসলমান, ধর্ম ইসলাম, আমাদেরকে এই ইসলাম ধর্মের কাজ কাম আইন কানুন সব মেনে চলতে হবে। তাহলে আমরা অরিজিনালের মুসলমান। আমরা নবীর অনুকরণ করে, নবীর অনুসরণ করে আমরা পৃথিবীতে চলব।
যে কোনো কাজ করব, যে কোনো কর্ম করব, যেন আমরা নবীর সুন্নাত তরিকা মোতাবেক কাজ করতে পারি, নবীর সুন্নাত মোতাবেক চলতে পারি। যে কোনো কাজ করবেন নবীর সুন্নাত, খাবেন নবীর সুন্নাত, বসবেন নবীর সুন্নাত, উঠবেন নবীর সুন্নাত, পেশাবে যাবেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক পেশাব, পায়খানা করবেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক, খেতে বসবেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক, রাস্তাতে চলবেন নবীর সুন্নাত তরিকা মোতাবেক। যে কোনো কাজ এ থেকে জেড পর্যন্ত, এ টু জেড সম্পূর্ণ নবীর সুন্নাত তরিকা মোতাবেক আমরা যদি কাজ করি, দাবি করব উম্মাতে মুহাম্মাদি, আমরা অরিজিনালের মুসলমান। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে, রমজান মাসে যাকাত বের করতে হবে, অর্থ থাকলে হজ করতে হবে, তারপরে আমরা বলবো যে আমরা মুসলমান। আর যদি আমরা শুধু নামের মুসলমান, নবীর অনুকরণ নাই, অনুসরণ নাই, নমাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, তাসবিহ নাই, জিকির নাই, কিছু নাই, নাম রেখে দিয়েছে আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুল জব্বার, আব্দুল জলিল, আব্দুল কলিল, মানে সুন্দর সুন্দর নাম রেখে দেওয়া গেছে গরু গোস খাওয়া মিয়ানমারের মুসলমানের মতন। মিয়ানমারে যেগুলো মুসলমানকে মেরেছে, কেটেছে, একটাও মুসলমান ওকে কেটে দিয়েছে তো কহেন আল্লাহ বাঁচাও, কি আল্লাহ মরে গেল, কি আল্লাহ তুমি রহম করো, কি আল্লাহ তুমি তুমি ছাড়া কেউ নাই আল্লাহ। এই কথাটা আল্লাহ কথাটা কার মুখ দিয়ে বের হয় না, কেটে দিছে তাও মুখ দিয়ে বের হয় না। তো ওরা হলো নামের মুসলমান, কাজের মুসলমান নয় ভাই। তো কাজের মুসলমান হইতে হবে যেন আমরা অরিজিনালের মুসলমান হতে পারি, অরিজিনালের মুসলমান হতে পারি, নবীর সুন্নাত তরিকা মোতাবেক যেন চলতে পারি। তাহলে আমরা কিয়ামতের দিন দাবি করব যে আমরা উম্মাতে মুহাম্মাদি। তো ভাই মুসলমান হয়েছি, আমাদের কাজকর্মগুলো যেন করতে পারি। এই যে রমজান মাস, বরকতের মাস, সোয়াবের মাস চলে গেল ভাই, আর দুটা দিন, মাত্র দুটা দিন চলে গেল। কেউ নেকি কামিয়ে পাহাড়ের সমান উহুদ পাহাড় আর হিমালয় পাহাড় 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 করে দিল নেকি কামিয়ে। আর যে নেকি কামাইতে পারলো না ও কি করলো জানেন? যে নেকি কামাইতে পারলো না তো ও জিরো জিরো আর ব্যালেন্স জিরো জিরো, মানে বেকার হয়ে গেল। আফসোস করবে আল্লাহ কি করলাম আমি। তো এই রমজান মাস বরকতের মাস, রহমতের মাস চলছে এখন, এখনো শুধরে যান, দুটা দিন আছে মসজিদে যান রাত্রে, আর মসজিদের কোনাতে বসে যান আর দোয়া করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহর কাছে তোবা করেন, ক্ষমা চাহেন, মাপ চাহেন, পাপগুলোকে মাপ করিয়ে নেন। এখনো সময় আছে ভাই, না তো পস্তাইবেন। আল্লাহর রাসূল বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে রমজান মাস পেয়ে নিজের গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারলো না। এখনো কত খ্যাপা দুনিয়াতে আছে, মসজিদে পাও ঠেকায়নি।
এরকমও লোক আছে দুনিয়াতে, মসজিদে এখনো পা ঠেকেনি, রমজান শেষ। তো কথা হচ্ছে ভাই, মসজিদে যান, গিড়গিড়ান, কাঁদেন, আল্লাহ আপনার পাপ ক্ষমা করার জন্য বসে আছে, দেখে আছে আমার বান্দা কখন আমার কাছে আসছে, কখন ক্ষমা চাইছে, কখন মাপ চাইছে, আমি মাপ করে দেব। কিন্তু মানুষ যাচ্ছে না। তো ভাই, মানুষের কাজ হলো পাপ করা, আল্লাহর কাজ হলো মাপ করা। বান্দা করবে পাপ, আল্লাহ করবে মাপ। আমাদের বৈশিষ্ট্য স্বভাব হলো পাপ করা। আল্লাহর রসুল পবিত্র জবানে বলেছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, যে আদমের সন্তান সন্ততির বৈশিষ্ট্য হলো পাপ করা, আল্লাহর কাজ হলো মাফ করা। তো ভাই এখনো শুধরে যান, মসজিদে যান, গিড়গিড়ান, কানেন, তোবা করেন, ইস্তিগফার করেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আপনি এখনো ফিরে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লাগেন, শুধরে যান, নমাজ পড়েন, রোজা রাখেন, তাসবিহ পড়েন, জিকির করেন, সব সময় আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন। যদি জান্নাতে যাওয়ার মন থাকে, আর যদি জাহান্নামে যাওয়ার মন থাকে, কুচলান খাওয়ার মন থাকে, যেটা মন সেটা করেন। আল্লাহ বলে দিয়েছে ওয়াহাদাইনা হুন নাজদাইন, আমি দুটা পথ তৈরি করলাম, একটা সোজা পথ জান্নাতের পথ, একটা বেঁকা পথ জাহান্নামের পথ। যে ডান দিকে যাবে সোজা পথে যাবে ও জান্নাতে যাবে, যেটা বাম দিকে বেঁকা পথে যাবে ও জাহান্নামে যাবে। তো ভাই আপনারা জাহান্নামে চলে যান, আল্লাহর কোনো যায় আসে না। জান্নাতে চলে যান তবু আল্লাহর কিছু যায় আসে না, সেটা আপনাদের ব্যাপার, জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। এখন আর নবী রাসূল পৃথিবীতে আসবে না। এই যে আলেম উলামা, আমরা কোরআন পড়ব, আমরা হাদিস পড়ব, আর লোককে বলবো, শুধরাবো, হাদিসের কথা বলে মানুষকে সজাগ করব। যদি মানেন তো মানেন, না মানেন তো আপনি আপনার জবাব দিবেন, আপনার হিসাব আপনি দিবেন, আপনার কবরে আপনি যাবেন, আপনার কবরে কেউ যাবে না, আপনার হিসাব কেউ দিবে না। সবাই বলবে নফসি নফসি, আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। তো সবাই পস্তাবে ভাই সেদিন। তো এখনো শুধরে যান, এখনো সজাগ হন, টাইম আছে যে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়ে আল্লাহর ইবাদত বান্দেগিতে লেগে যান। হয় নমাজ ছাড়িয়েন না, রোজা ছাড়িয়েন না, নমাজ রোজাটা ঠিকভাবে করেন। নমাজ তো কোনো হালাতেই মাপ নাই, কোনো হালাতে মাপ নাই। যতক্ষণ আপনি অজ্ঞান না হবেন, যতক্ষণ আপনি বেহুশ না হবেন, যতক্ষণ আপনি পাগল না হয়ে যাবেন, নমাজ মাপ নাই। নমাজ হার হালাতে আপনাকে ট্রেনে থাকলেও নামাজ পড়তে হবে, জাহাজে থাকলেও পড়তে হবে, পানি জাহাজে থাকলেও পড়তে হবে, গাছের উপরে থাকলেও নামাজ পড়তে হবে, খাম্বাতে চড়ে থাকেন বইয়ের নেয় সারা দুনিয়া ডুবে গেছে, খাম্বার উপরে আপনাকে নামাজ পড়তে হবে। আপনি দাঁড়িয়ে পারেন না বসা পড়তে হবে, বসা পারেন না শুইতে পড়তে হবে, কিন্তু নমাজ পড়তে হবে আপনাকে। নমাজ কোনো হালাতে মাপ নাই। আর নমাজের নেকি যদি আপনার আমল নামাতে না থাকে, কিয়ামতের দিন আপনার যত কোটি কোটি টাকা দান করেছেন, সাদকা করেছেন, ভালো ভালো কাজ করেছেন, মানুষের উপকার করেছেন, কোনো নেকি থাকবে না। যেরকম গোটির মাছ পাল্লাতে দিলে লাফিয়ে পড়ে যায়, ওরকম সমস্ত নেকি লাফিয়ে পড়ে যাবে। যার নমাজের নেকি নাই ওর কোনো কিছু থাকবে না, সব শেষ, লাস্টে ব্যালেন্স জিরো জিরো হবে, জাহান্নামে চলে যেতে হবে। তো ভাই শুধরে যান ভাই, নমাজটা পড়েন ভাই। কেউ কারোর গাঁড়ায় যাবে না, নিজের গাঁড়ায় যেতে হবে, নিজের কবরে নিজকে যেতে হবে। কবর প্রত্যেক দিন দশবার করে ডাকছে যে চলে এসো, তোমার আমি কবর, তোমার আমি ঘর, তোমরা আমার কাছে তাড়াতাড়ি চলে এসো। প্রত্যেকের কবর প্রত্যেককে ডাকছে ভাই। তো কথা হচ্ছে আপনারা একটু সজাগ হন, হুঁশিয়ারি হন, নমাজ রোজাগুলো করেন। তো আমি যে আয়াত পরিবেশন করেছি ইনশাল্লাহ সামনে রেখে কিছু কথা বলবো, কথাগুলো একটু মন দিয়ে শোনেন, ধ্যান দিয়ে শোনেন ভাই। কি কথাগুলো? যে আমি আয়াত যে পরিবেশন করেছি যে মেয়ে ছেলেরা, মেয়ে ছেলেকে আল্লাহ কেন তৈরি করলো, কি কারণে তৈরি করলো, কি উপকারের জন্য তৈরি করলো। পৃথিবীতে যত জীব জন্তু জানোয়ার পশু পক্ষী কীট পতঙ্গ গাছপালা যত রকমের যত জিনিস আছে পৃথিবীতে আল্লাহ তৈরি করেছেন সম্পূর্ণ মানুষের উপকারের জন্য, মানুষের কাজের জন্য। কোনো একটা জিনিস আল্লাহ বিনা কামে তৈরি করেনি যে এই জিনিসটা বিনা কাজের তৈরি, এরকম কোনো জিনিস নাই যে এই কাজটা মানুষের কাজে লাগবে না। সম্পূর্ণ জিনিস মানুষের কাজে লাগবে, সম্পূর্ণ জিনিস মানুষের উপকারের জন্য তৈরি করেছে। তো নারীকে আল্লাহ তৈরি করলো পুরুষের জন্য, পুরুষের উপকারের জন্য, পুরুষের শান্তির জন্য, পুরুষের সেবা করার জন্য, পুরুষকে খুশি করার জন্য। তো ভাই কথাগুলো মন দিয়ে শুনেন যে যখন কিরকম মেয়ে ছেলেরাকে হইতে হবে, যে যেমন বিবি রহিমা, যেমন বিবি ফতেমা, যেমন বিবি আয়েশা, যেমন বিবি খাদিজা, যেমন বিবি মানে এই আয়েশার মতন, এইসব মহিলার মতন হইতে হবে, তাহলে জান্নাতে যাবে, আর না তো জাহান্নামে চলে যেতে হবে। তো কথাগুলো ভালো করে শুনেন ভাইরা আমার, বাবজির আমার, মা খালা নানির আমার, ভালো করে কথাগুলো শুনেলেন। কি কথা? যে দিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক অসুখ দিলেন, তার শরীরে পোকা হয়ে গেল, ঘা ঘষাড় হয়ে গেল, অনেক কষ্ট ভোগ করতে লাগলেন। তার কষ্টে দুর্গন্ধে তার আইয়ুব আলাইহিস সালামের চারজন বিবি ছিলেন, চারটা স্ত্রী ছিলেন, তিনটা স্ত্রী পালিয়ে গেল, বিবি রহিম একাই থাকলো তার কাছে। এইবারে যখন তার আঠারো বছর হয়ে গেল কষ্ট কাটা, একদিন হযরত আইয়ুব আলাইহিস সালামের সারা শরীর তো পোকাতে খাচ্ছে, কিন্তু যখন জিভা খেতে লাগলো, জিভাটাকে ধরে নিল চিমটে, জিভা খেতে লেগে গেল। তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডাকতে লাগলেন, দোয়া করতে লাগলেন। কি বলতে লাগলেন? ও আইয়ুবা ইজ নাদা রাব্বাহু আন্নী মাসসানি যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। যখন পোকাটাতে আইয়ুবের জিভাকে কেমড়ে ধরে নিল রে ভাই, আইয়ুব আলাইহিস সালাম বলল, আল্লাহ আমার সারা শরীর খেয়েছে আল্লাহ, আমি কোনো কথা বলি নাই। আল্লাহ আমার জিভাটা এখন খেতে লেগেছে, যদি আমার জিভাটা খেয়ে নেয় আল্লাহ, কীটেরা যদি আমার জিভাটাকে খেয়ে নেয় আল্লাহ, আমি কি দিয়ে তোমার তাসবিহ পড়ব, জিকির করব কি করে আল্লাহ তোমার আমি তাসবিহ পড়ব আল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম দোয়া করতে লাগলো আল্লাহ। যখন দোয়া করলো আল্লাহ বললেন, স্মরণ করো আমার আইয়ুবের কথা, যখন সে তার পালন কর্তাকে আহ্বান করে বলেছিলেন, এ আল্লাহ আমি দুঃখে কষ্টে পতিত হয়েছে, আর তুমি দয়াবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু আল্লাহ। আল্লাহ বললেন, আমি আইয়ুবের কথায় সাড়া দিলাম, আইয়ুবের কথায় আমি সাড়া দিলাম। ফাস্তাজাবনা লাহু ফাকাসাফনা মা বিহি মিন জুরিয়া ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতুম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। বললে আমি তার ডাকে সাড়া দিলাম এবং আমি তার ডাকে সাড়া দিলাম, তার দুঃখ কষ্ট দূর করে দিলাম, তার পরিজন পরিবার পরিজনকে আমি ফেরত দিলাম এবং তার সাথে আমার তরফ থেকে আরো রহমত স্বরূপ তাকে দিলাম, তাকে আমি দান করলাম। আল্লাহ পাক বললেন, আইয়ুব আলাইহিস সালামকে বললেন, উরকুচ রিজলাকা হাজা মুগদাসালুম বারিদাও ওয়া সালাম, তুমি মাটিতে এড়ি মারো, গুল্লা দিয়ে লাথি মারো, মাটির তল থেকে পানির ফুহরা বের হবে, আর পানির যখন সিসকি বের হবে, ফুহরা বের হবে, ওই শীতল পানিতে, ঠান্ডা পানিতে, শিলা পানিতে তুমি গোসল করো, তোমার আরোগ্য হবে, তোমার বেমারি ছুটে যাবে, তোমার শরীর সুস্থ হয়ে যাবে। আইয়ুব আলাইহিস সালাম দুর্বল মানুষ, রোগা মানুষ, মাটিতে আস্তা করে যখন একটা গুঁতা মারল, পানি বের হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম গোসল করলো, তার শরীর ভালো হয়ে গেল রে ভাই। আল্লাহ তাকে সুস্থ করে দিলেন। দেখেন যখন আইয়ুব আলাইহিস সালাম অসুখে পড়েছিলেন, তখন তিনজন বিবি যখন তাকে ছেড়ে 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 পালিয়ে গেল, বিবি রহিমা কিন্তু আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে কোথাও যায় না, এক মুহূর্তের জন্য তার কাছ থেকে দূরে সরে না রে ভাই। সব সময় আইয়ুব আলাইহিস সালামের কাছে থাকে বিবি রহিমা। একদিন আইয়ুব আলাইহিস সালাম আফসোস করে রহিমাকে বলছে, রে রহিমা, আমার তিনজন বিবি আমাকে ছেড়ে চলে গেল রে, আমার চাকর নাকর বাড়ির কিরসান পাট মানুষ সবাই চলে গেল, আমার বিবিরাও চলে গেল। তোমার যদি ইচ্ছা হয়, তোমার মন হয় রহিমা, তুমিও আমাকে ছেড়ে চলে যেতে পারো রে রহিমা। বিবি রহিমা বলল, স্বামী গো, আপনাকে সবাই ছেড়ে চলে যেতে পারে গো স্বামী, কিন্তু আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না স্বামী গো। আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছে, নারী জাতকে তৈরি করেছে। আল্লাহ পাক নারী জাতিকে তৈরি করেছে পুরুষের সেবা করার জন্য, পুরুষের খেদমত করার জন্য, পুরুষকে সন্তুষ্ট করার জন্য, পুরুষের আত্মাকে শান্তি দেওয়ার জন্য। আমি আপনার সুখের বন্ধু ছিলাম, আজকে আপনার উপরে দুঃখ এসেছে, মুসিবত এসেছে, আপনাকে আল্লাহ অসুখ দিয়েছে, বলে আপনাকে ছেড়ে আমি চলে যাব না, আমি কোনোদিন আপনাকে ছেড়ে যাব না। আপনার যেমন আমি সুখের বন্ধু ছিলাম, আজকেও আপনার আমি দুঃখের সাথী, দুঃখের বন্ধু থাকবো, আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না। দেখলেন বিবি রহিমা কত সুন্দর মহিলা, বলছে আপনার সাথে আমি সুখ ভোগ করেছি, শান্তি ভোগ করেছি, যখন ভালো ছিলেন তখন কত মজ মাস্তি করেছি, আনন্দ করেছি, ঘুরেছি ফিরেছি, আর আজকে আপনাকে আল্লাহ অসুখ দিয়েছে, বেমারি দিয়েছে, তাই বলে আপনাকে ছেড়ে চলে যাব এটা কোনো কথা হলো না? আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না, আপনার কাছেই থাকবো। তো কতগুলো মেয়ে নাফরমান মেয়ে পুরুষের নাফরমানি করে, যে কতগুলো মহিলা আছে, পুরুষ যদি স্বামীর যদি বেমারি হয়ে যায়, পুরুষ অসুস্থ হয়ে যায়, কিছু দুর্বল হয়ে যায়, কমজোর হয়ে যায় পুরুষ, তো মেয়ে ছেলে মেয়ে ছেলে গল্প করবে, আরে বাবু কি করবো, নসিব খানটাই হার খারাপ, কেনে রে বাবু? বলে বাবু রে কি করবো, কোন কুজুলাড়ার সাথে যে বিয়ে হয়েছে, ওর ল প্রেশারই ছুটে না, খালি ঘূর্ণি ঘুরাই ছুটে না, আবার ল প্রেশার ছুটে না, ও চেতনই পায় না, ও খালি সব সময় ওর দুনিয়ায় বলে ঘুরছে। আর জাত মেরা বসে থাকবে কহেন তো। পুরুষের কোনোদিন জাত মারিও না। স্ত্রী হচ্ছে পুরুষের পোশাক, পুরুষ হচ্ছে স্ত্রীর পোশাক। তুমি হচ্ছে ওর ইজ্জত, ও হচ্ছে তোমার ইজ্জত, ওর জান তুমি তোমার জান ও, নাকি? স্ত্রীটা জানের জান প্রাণের প্রাণ, নাকি ভাই? আর স্ত্রীর জানের জান প্রাণের প্রাণ পুরুষটা, নাকি? বিয়ে করে যখন নিয়ে আসলো তখন স্ত্রীটা যখন আইলো তখন পুরুষের মাকে কইছে মা আসসালামু আলাইকুম, ওর মাকে মা কইছে, ওর বাপকে কইছে আব্বা আসসালামু আলাইকুম, চা করে এনে দিব আব্বা। কি কইছে বাপরে কত কলজা ভরা কথা কইছে রে, নিজের জন্ম বেটাটা আব্বা কহে নারী, পরের বেটি এসে আব্বা কইছে জীব হইরা গেল, যত মনে দুঃখ ছিল কষ্ট ছিল সব হইরা গেল। তো কথা হয়েছে ভাই, যে ওর মাকে মা বলছে, ওর ভাইকে ভাই বলছে, ওর বোনকে বোন বলছে। আপনি যখন শ্বশুরের বাড়ি বেড়াতে যাবেন তখন আপনার শাশুড়িকে বলছেন মা, আম্মা, শ্বশুরকে আব্বা, শালাকে বড় ভাই, ছোট শালাকে ছোট ভাই, বোনকে বোন, মানে সবই তো মানে দুইজন একটা জীবন নাকি? তাহলে দুইজন একটা যখন জীবন, তো স্ত্রীকে পুরুষের জাত মারতে হবে না, আর পুরুষটাকে স্ত্রীর জাত মারতে হবে না। আর স্ত্রী পুরুষের গুপ্ত কথা, ভিতরিয়া কথা অন্য লোকের সাথে বলতে হবে না ভাই। মা বোনেরা তোমরাও শুনেল, কারোর সাথে পুচ করলো কইতে হবে না। আর আপনারা পুরুষ মানুষ শুনেলেন স্ত্রী পুরুষের যে গুপ্ত কথা, এটা গল্প স্বল্প, মানে এই কথা লোককে বলতে হবে না, লোকের সামনে গল্প করতে হবে না, কিছু বলতে হবে না। ভিতরিয়া কথা, গুপ্ত কথা, স্ত্রী পুরুষের কথা লোককে বলতে হবে না।